আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা লাইভে। আজকে এটা কোনো লাইভ ক্লাস না, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য আমরা দুই ভাই লাইভে আসছি আর কি।
দিক নির্দেশনামূলক।
তোমাদের গাইডলাইন বলতে পারো, কারণ তোমরা জানো যে আমাদের এই Mission Test A+ আজকে এই লাইভ ক্লাসের মাধ্যমে শেষ হচ্ছে। আমি শেষ দিন আমার এই ক্লাসটা রাখছিলাম এই জন্যই, যাতে করে আমি নিজে থেকে শেষ করতে পারি। যেটা শুরু হয়েছিল তোমাদের নাসির ভাইয়ার অর্থনীতি ক্লাসের মাধ্যমে, শেষ হচ্ছে আজকে আমাদের এই লাইভের মাধ্যমে। এটা একটা অনেক বড় একটা দায়িত্ব ছিল আমাদের। আর আলহামদুলিল্লাহ তোমাদের রিভিউ দেখলেই বুঝতে পারবো যে তোমরা আসলে এখান থেকে কি কি পাইছো। আমরা তো ব্যক্তিগতভাবে লাইভের পাশাপাশি যখন কোনো পোস্ট করি তোমাদের রিভিউ নেই, সেটা রেসপন্স তো দেখা যাচ্ছে 100% পজিটিভ। প্লাস এরকম অসংখ্য স্টুডেন্ট আছে যারা মেসেজ দিয়ে আমাদেরকে বলে, ভাই আমাদের বাপ মা আপনার জন্য অনেক দোয়া করে যে আপনার কারণে আমরা এখন সিরিয়াস হয়েছি। আগে আমরা যারা সারাদিন পড়তেও বসতাম না, এখন আমরা সারাদিনে দেখা যাচ্ছে 7-8 ঘন্টা করে বাড়িতে পড়তে বসতে পারি। তো আমাদের আব্বা মা আপনাদের জন্য অনেক দোয়া করে। সো ওভারঅল সব কিছু নিয়ে আজকে কথা হবে যে পরবর্তী করণীয় কি, সামনে আমাদের ক্লাসগুলো কিভাবে পাবে, কোথায় পাবে, সব কিছু নিয়ে কথা হবে আর কি। আমরা এই Mission Test A+ যে ফ্রি কোর্সটা তোমাদেরকে দিছিলাম, অর্থাৎ 1,45,00,000 টাকার যে পেইড ব্যাচ, সেটা তো তোমাদেরকে ফ্রিতে দিছিলাম। এইটা আমরা বলছিলাম যে নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 11 তারিখ পর্যন্ত আমরা টোটাল 24 দিন তোমাদের ক্লাস নিব। তো আমরা আমাদের এই ব্যাচটা নামানোর আগে A to Z আমরা আগে থেকেই তোমাদের কোর্স প্ল্যান দিয়ে দিয়েছিলাম, কতদিন ক্লাস হবে, কয়টা সাবজেক্টে ক্লাস হবে, প্রতিটা সাবজেক্টে কয়টা করে ক্লাস হবে, কতটুকু তোমাদের পড়ানো হবে, A to Z তোমাদেরকে আমরা পদ্ধতি বলে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ হয়তোবা কিছুটা আমরা ল্যাকিংস তৈরি হয়েছে আমাদের 1-2 দিন কম ক্লাস হওয়ার কারণে, আবার দেখা যাচ্ছে কিছু কিছু সাবজেক্টের ক্লাস একটু কম হয়েছে, তো ওগুলো বিষয় না, ওগুলো থাকবে। কিন্তু বাকিটা আমরা তোমাদের যেরকম সার্ভিস দিতে চাইছিলাম যে নিয়মিত লাইভ ক্লাস প্রত্যেক দিন 5টা করে, লাইভ ক্লাসের পাশাপাশি ক্লাসের PDF, ক্লাসের এক্সাম, ক্লাসের নোট, ক্লাসের রেকর্ডেড ভার্সন সব কিছু তোমাদেরকে আমরা প্রোভাইড করছি এই এক মাস থেকে সম্পূর্ণ ফ্রিতে। আমরা আবারও সম্পূর্ণ ফ্রিতে MCQ batch নিয়ে আসছি তোমাদের জন্য। অর্থাৎ তোমাদের যে 16টা সাবজেক্ট, বাংলা, ইংলিশ, ICT সহ মানবিকের 13টা সাবজেক্ট, এই 16টা সাবজেক্টের প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুইটারই MCQ শেষ করানোর দায়িত্ব আমাদের, সেটা মাত্র 16 দিনে। অর্থাৎ তোমাদের টেস্ট পরীক্ষার প্রিপারেশন যেন আরও গোছানো হয়, যেন সুন্দর হয়, এই জন্যই আগামী 20 তারিখ থেকে জানুয়ারি 8 তারিখের মধ্যে 18 দিনের মধ্যে টানা 16টা দিন ক্লাস হবে। প্রত্যেক দিন 10 ঘন্টা করে আমরা লাইভ ক্লাস নিব এবং 16 দিনে তোমাদের 16টা সাবজেক্টের প্রথম পত্র, দ্বিতীয় পত্র A to Z আমরা শেষ করে দিব। সো ওভারঅল সব কিছু নিয়ে আজকে লাইভে কথা হবে। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে লাইভটা একটু শেয়ার করে দাও।
আচ্ছা, তো Mission Test A প্লাসটা, Mission Test A প্লাসে কিন্তু তোমরা ইতিমধ্যেই এই লাস্ট, আমিও তোমাদেরকে একটু আগে ক্লাস নিলাম, তো Mission Test A+ আমরা কিন্তু তোমাদেরকে কথা দিয়েছিলাম যে তোমাদের টেস্ট পরীক্ষার আগে তোমাদের প্রিপারেশনটাকে একটা বেস্ট প্রিপারেশনে নিয়ে যাওয়ার দায়িত্বটা আমাদের। আর আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা সর্বোচ্চটা চেষ্টা করেছি তোমাদেরকে একটা বেস্ট গিফট দেওয়ার জন্য, সাথে তোমরা যেন একটু বেনিফিটেড হও, মানে তোমাদের যেন একটু উপকার হয় যে ক্লাসগুলো করে। তা মনি ভাই একটু অলরেডি বললো, আমিও বলি যে আমরা এতটুকু বিশ্বাস করি তোমরা যারা আমাদের ক্লাসগুলো রুটিন মাফিক, প্রায় 4টা রুটিন আমাদের ক্লাস হয়েছে, রুটিন মাফিক যারা ক্লাসগুলো করছো, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে স্টুডেন্টরা একটু হইলেও উপকার পাবে এবং তারা এই জিনিসটা বলতে বাধ্য যে তার পড়ালেখার টাইমটা একটু হইলেও ইমপ্রুভ হয়েছে। পড়ালেখার টাইম ইমপ্রুভ হয়েছে বলতে ধরো তুমি আগে পড়তা 2 ঘন্টা, কিন্তু তুমি আমাদের সাথে এই যে Mission Test A+ ফ্রি ক্লাসগুলো করার পর আমি 100% শিওর তুমি 5 থেকে 6 থেকে 7 ঘন্টা তুমি অন্তত পড়তে বসতে বাধ্য হইছো। কারণ আমাদের ডেইলি প্রত্যেকটা রুটিনে 5টা করে ক্লাস হইতো, তারপরে এর মধ্যে ধরো আমি ধরলাম তোমার 2-3টা ক্লাস থাকতো, 2-3টা ক্লাস থাকলেও কিন্তু 6 ঘন্টা বা 1.5 ঘন্টা ধরে যদি ক্লাস হয়, তারপর মাঝে ধরো আধা ঘন্টা একটা ব্রেক তুমি যদি নাও, মানে 6 ঘন্টা তুমি পড়ালেখার মধ্যে টানা থাকতা। তো যারা যারা ক্লাসগুলো করছো, আমরা নেক্সট আমাদের প্ল্যান তোমরা অনেকেই হয়তো জানো আবার অনেকেই জানো না, নেক্সট তোমাদের জন্য আরো বড় একটা প্ল্যান নিয়ে হাজির হয়েছে যে তোমাদের ম্যাক্সিমামই সবচেয়ে বেশি ধরা খাও এটা এমসিকিউতে। কারণ কি, তুমি সৃজনশীল একটু ধরো টপিকটার নাম জানলে তুমি বানায়া লিখতে পারো, কিন্তু এমসিকিউর ক্ষেত্রে তুমি যতক্ষণ ওই এমসিকিউটার বা ওই টপিকটার সব ডিটেলস, সব গুরুত্বপূর্ণ ইনফরমেশান তুমি ভালোভাবে জানো, ভালোভাবে তুমি মুখস্থ করতে না পারো, তুমি কিন্তু এমসিকিউতে কেউ ভালো করতে পারবে না। আর এই এমসিকিউতে তুমি যদি ভালো করতে পারো, A+ পাওয়া যেমন ইজি, এমসিকিউতে খারাপ করলো মানে এমসিকিউতে তুমি যদি খারাপ করো, A+ miss হওয়া তত ইজি। তুমি এমসিকিউতে 30-এ যদি 27 থেকে 28 পাও, ট্রাস্ট মি তোমার ওই সাবজেক্টের A+ অনেকটাই সহজ হয়ে যাবে। কিন্তু এমসিকিউতে তুমি 20 পাও, মানে 30-এর মধ্যে 20 বা 17-18 নিয়ে আসে, তোমার A+টা মিস হয়ে যাবে। তো এই জন্য আমরা সবাই একটু এমসিকিউতে বেশি গুরুত্ব দিব। আর আইসিটির ক্ষেত্রে তোমরা তো সবাই জানো যে আইসিটিতে প্রত্যেক বছর ফেলে, মানে লাস্ট যে ইয়ারটা ছিল 25 ব্যাচ, ফেলের হার ছিল প্রায় 30%। আমি এতটুকু গ্যারান্টি দেই যে 30%-এর মধ্যে 30%ই ফেল করছে এমসিকিউতে আইসিটির। এটা ট্রু, এটা তুমি লিখে রাখো, কারণ আইসিটির এমসিকিউ প্রত্যেক বছরই কঠিন করে, সাথে ইংলিশ আছে, তারপরে ধরো তোমাদের গ্রুপ সাবজেক্টগুলোর যে এমসিকিউগুলো আছে, এগুলো প্রত্যেকটা বছরই কোনো না কোনো সাবজেক্টের কঠিন হয়। তো এই সব কিছু নিয়ে আমাদের নেক্সট যে ফ্রি কোর্সের প্ল্যানটা, সেটা হচ্ছে আমাদের তোমরা দেখতেছো one shot MCQ batch, one shot MCQ batch. এখানে কিন্তু তোমরা ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, এটা একটা অ্যাডভান্টেজটা হলো এখানে তুমি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার সবগুলার ক্লাস পাবা। Mission Test A+ আমরা শুধু তোমাদেরকে সেকেন্ড পেপার শেষ করে দিয়েছি, কিন্তু এই ওয়ান শট এমসিকিউ ব্যাচে তোমরা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের ফুল সিলেবাসের এমসিকিউ পাবা। এটা কিন্তু একটা ভেরি হিউজ একটা বেনিফিট যদি বলি আর কি, ঠিক আছে?
আচ্ছা, আমি তোমাদের একটা আপডেট দিই, সেটা হচ্ছে দেখো আমাদের এই ব্যাচে এমসিকিউ যে One Shot MCQ batch, এটা সিট সংখ্যা হচ্ছে 1500। কারণ আমরা বলছি আমাদের FRB 4.0 আর বেসিক টু অ্যাডভান্সে যারা আসো তাদেরকে আমরা এটা ফ্রিতে দিচ্ছি। তো ওইদিকে অলরেডি 1500 সিট ফুলফিল হয়ে গেছে, আর এইদিকে আমরা আরো 1500 স্টুডেন্ট নিব, এর মধ্যে অলরেডি 1100-র মতো হয়েছে। সেই 1100 স্টুডেন্টের মধ্যে মাত্র 200 সামথিং, 250 কতজনের মতো আমি অ্যাড করতে পারছি, বাকিদেরকে আমি অ্যাড করতে পারিনি। আমাদের আসলে কালকে আমরা আমাদের পুরো চলো শিখি টিম, মানে আমাদের টিচার প্যানেল, আমাদের স্টাফ যারা আছে সবাই মিলে আমরা আগামীকালকে ইনশাল্লাহ কক্সবাজার যাচ্ছি ট্যুরে। এটা আমাদের বাৎসরিক ট্যুর, আমাদের প্রত্যেক বছর বছর শেষে ডিসেম্বর মাসে আমাদের একটা ট্যুর হয়। তো এর আগে ট্যুরগুলো আমাদের এখানে দিনে দিনে হইতো একদিন, এবার আমরা একটু কক্সবাজার যাচ্ছি, একটু বেশি আপগ্রেড আর কি। সো এই জন্যই আমাদের কাজ একটু ধীর গতিতে হচ্ছে আগামীকালকে। আর কারণ এই গত 2 দিনে যারা আমাদের FRB 4.0 কোর্সে বান্ডেল কোর্সে ভর্তি হয়েছিল তাদের গিফটগুলো পাঠানো, তোমরা যারা আমাদের কন্টেস্ট 7-এ স্মার্টফোন কন্টেস্ট 7-এ যারা বাকি গিফটগুলো পাইছিলে তাদেরগুলো গোছানো, ওগুলো আগামীকালকে পাঠানো হবে ইনশাল্লাহ। তো সবকিছু মিলায় আমরা একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। তো আমাদের আগামী দিনের তোমাদের অ্যাপ্রুভ করতে একটু সময় লাগবে, আমাদের আগে আগে 48 ঘন্টা মতো সময় লাগতো, কিন্তু এখন যেহেতু একদিনে হাজারের উপরে স্টুডেন্ট অ্যাড হচ্ছে, তো সেখানে একটু অ্যাড করতে সময় লাগবে 3 থেকে 4 দিন। তবে ক্লাস 20 তারিখে শুরু হবে, তার আগে তোমাকে অ্যাড করে দেওয়া হবে। তুমি টাকা পাঠাইছো মানে তোমার ভর্তি কনফার্ম হয়ে গেছে, তো এগুলো নিয়ে আর প্যারা নেওয়ার দরকার নাই। তুমি শিওর থাকো যে তোমাকে অ্যাড করা হবে। যারা অ্যাড হইতে পারেনি বারবার কমেন্ট করতেছো বা মেসেজ দিচ্ছ পেজে, এটা দরকার নাই, তোমাকে অ্যাড করে দেওয়া হবে, প্যারা নিও না। আর হচ্ছে যে দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমাদের আগামী কালকে থেকে অর্থাৎ 12 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত 12, 13, 14, 15 এই 4 দিন আমাদের প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এই 4 দিন তোমরা পেজের মেসেজে রিপ্লাই পাবে একটু দেরিতে, আর বাকি যে লাইভ ক্লাস এগুলো সব কিছু বন্ধ থাকবে। তবে ভর্তি চালু থাকবে, কেউ চাইলে ভর্তি হইতে পারবে। কারণ আমাদের যেমন One Shot MCQ batch তোমাদের যেটার জন্য আর কি লাইভে আসে গাইডলাইন দেওয়ার জন্য, যে আমাদের Mission Test A+ batch যেটা সম্পূর্ণ ফ্রিতে দিছিলাম, সেটা গত মাসের 15 তারিখ থেকে শুরু করে এই মাসের 11 তারিখ অর্থাৎ আজকে থেকে শুরু হয়ে শেষ হয়ে গেল। এবার আগামীকালকে থেকে কি হবে, আগামীকালকে থেকে কিভাবে আমাদের সাথে যুক্ত থাকবে, আগামীকালকে থেকে আমাদের সাথে দুইভাবে যুক্ত থাকতে পারবে। একটা হচ্ছে FRB 4.0 কোর্সে, যেটা HSC 26 ব্যাচের ফাইনাল পরীক্ষা পর্যন্ত ক্লাস হবে এবং এর মধ্যে A to Z complete করে দেওয়া হবে। 27 ব্যাচের অনেকে অ্যাড হয়েছে, তোমরাও অ্যাড হইতে পারবে 27 ব্যাচে যদি হও, কারণ তোমাদের ফাইনাল পরীক্ষা পর্যন্ত ক্লাসগুলো রেকর্ডেড থাকবে। আরেকটা হচ্ছে আমাদের পরবর্তী যে free batch one shot MCQ batch, এটাতে চাইলে তোমরা যুক্ত হইতে পারবে। তবে ওই যে ফ্রিতে দিলে অনেক সময় তোমাদের গুরুত্ব দেয় না, এই জন্য আমরা এটা চেঞ্জ করে আমরা যেটা করছি একটা নামমাত্র মূল্য নিচ্ছি, সেটা হচ্ছে 99 টাকা।
গায়ে মাখো না। হ্যাঁ,
তোমরা দেখো, তোমরা যদি 2-3 জন বন্ধু মিলে কোথাও চা খাও তাহলে তোমাদের 100 টাকা খরচ হয়ে যায় চায়ের আড্ডায়। সেটা মনে করতে পারো যে চা খাওয়ার টাকা দিচ্ছ ভাইয়াদেরকে, বা ভাইয়াদেরকে একটু নাস্তার টাকা দিচ্ছ, এটা মনে করে অ্যাড হয়ে যাইতে পারো। এখানে কি কি পাচ্ছ তোমরা? এখানে আগামী 20 তারিখ থেকে শুরু করে প্রত্যেক দিন 4টা করে ম্যারাথন ক্লাস পাবে, অর্থাৎ এক একটা ক্লাসের ডিউরেশন হবে 2.5 ঘন্টা করে, প্রত্যেকটা সাবজেক্টের 4টা করে ক্লাস পাবে। এর মাধ্যমে প্রথম পত্র, দ্বিতীয় পত্র সবগুলোর এমসিকিউ, প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ তোমাকে পড়ানো হবে। তো এমসিকিউ শুধু লাইভে পড়াবে এরকমটা না, ক্লাসে যে স্লাইড, যে পিডিএফ, এটা তোমাকে প্রোভাইড করা হবে। এর পাশাপাশি আলাদা করে আমরা একটা এমসিকিউ সুপার সাজেশন দিব, যেটা তোমার টেস্ট পরীক্ষা বলো বা ফাইনাল পরীক্ষা বলো, দুইটাতেই কাজে লাগবে। এবং এর পাশাপাশি তোমাকে এমসিকিউ এক্সামও নেওয়া হবে। তো তোমার এমসিকিউ এ 30-এ 30 কনফার্ম করার জন্য যা যা দরকার সবকিছু আমাদের, তোমাদের দাম থাকে না, এই জন্য আমরা নামমাত্র মূল্য নিচ্ছি এটাতে 99 টাকা। এখানে 16টা সাবজেক্ট পাচ্ছ, সায়েন্স, আর্টস, কমার্স যারা আছে এই তিন বিভাগেরই বাংলা, ইংরেজি, আইসিটি পাবে। আর এর বাইরে মানবিক বিভাগে 13টা গ্রুপ সাবজেক্ট তো পাবেই, অর্থনীতি, পৌরনীতি, ইসলামিক সংস্কৃতি, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, ভূগোল।
না, হ্যাঁ sir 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 হ্যাঁ
আসে, আচ্ছা আসে। এখানে আসলে আমাদের নেটওয়ার্কের প্রবলেম হয়েছিল একটু ওয়াইফাই, এই জন্য সবাই একটু তাড়াতাড়ি আবার যুক্ত হয়ে যাও। আমি যে কথাগুলো বলতেছিলাম তোমাদেরকে। আচ্ছা 274, আচ্ছা 400 প্লাস স্টুডেন্ট ছিল। আচ্ছা ভাইয়া বইও কি পড়তে হবে? না, তুমি বই ছাড়াই পরীক্ষা দিবে, সমস্যা নেই।
মানে
আমরা তো ক্লাস নিব, ক্লাস তো কোনো না কোনো বই থেকেই নিব, তাই না? আর বিষয়টা হচ্ছে যে অনেকে এখানে কমেন্ট করছো যে ভাই আমি তো কমার্স, আমি তো সায়েন্স। যারা সায়েন্স কমার্স আছো তাদের জন্য তো বাংলা, ইংলিশ, আইসিটি আছেই, গ্রুপ সাবজেক্ট পাবে না সায়েন্স আর কমার্সের। আচ্ছা অনেকেই বলছো ভাই যে ভাই কিভাবে ভর্তি হবো, কিভাবে ভর্তি হবো। আমাদের এই লাইভের ক্যাপশন চেক করো, লাইভের ক্যাপশনে বিস্তারিত দেওয়া আছে। এখানে আর সিট আছে আর 400টার মতো, তার মানে আর 400 জন মতো এখানে অ্যাড হইতে পারবে। তো যারা অ্যাড হইতে চাও এখানে ক্যাপশনে দেওয়া বিস্তারিত দেখে অ্যাড হয়ে যাও, আজকে রাতের মধ্যে অ্যাড হয়ে যাও, কারণ আমাদের এখানে সিট সংখ্যা লিমিটেড, আর 400টা সিট আছে। এই সিট শেষ হয়ে গেলে আমরা পরে কিন্তু আর ভর্তি নিব না।
একটু দেখাই দেন ভর্তি পদ্ধতিটা এখনই।
আচ্ছা ভর্তি পদ্ধতি আমি দেখাচ্ছি তোমাদেরকে, তার আগে একটু সবাই অ্যাড হয়ে যাও। নেট প্রবলেম হয়েছিল, এখন ঠিক আছে।
যেমন ধরুন ভাই ওই একটা জিনিস দেখছেন কি ভালো দিক, যে অনেকেই ওই যারা মিশন টেস্ট ক্লাসগুলো করছে অনেকেই কিন্তু কমেন্ট করছে যে আগে 3 ঘন্টা পড়তাম, এখন 8 থেকে 9 ঘন্টা পড়ি। তার মানে তোমরা কিন্তু বুঝতেছো যে আমাদের সাথে থাকলে তোমার পড়ার লেখাটার একটু হলেও ইমপ্রুভ হবে।
আর তা তো অবশ্যই।
মানে আমাদের ধরো তুমি দেখো এখানে আমাদের প্রত্যেক ধরো তোমরা মিশন টেস্ট প্লাসে 1.5 ঘন্টা করে ক্লাসগুলো করছো, কিন্তু এই ওয়ান শট ব্যাচে কিন্তু আমাদের ক্লাসগুলো হবে 2.5 ঘন্টা করে, 2.5 ঘন্টা করে 4টা ক্লাস। একটা জিনিস দেখো 2.5 ঘন্টা করে 4টা ক্লাস, তুমি দেখো তো তাহলে তোমার মানে কতক্ষণ পড়ালেখার মধ্যে আসো তুমি। তো ভাই
তোমাদের ভর্তি পদ্ধতিটা বলে দিই। ভর্তি পদ্ধতিটা খুব সিম্পল। এখানে 01782250994, এটা হচ্ছে বিকাশ মার্চেন্ট, এটাতে ফ্লেক্সি লোডও দিবে না, নগদ থেকেও টাকা পাঠাবে না বা রকেট থেকে। এটা শুধুমাত্র বিকাশ মার্চেন্ট নাম্বার।
পেমেন্ট
তুমি বিকাশ অ্যাপে বা ডায়াল করে এখানে পেমেন্ট নাম্বার পাবে, বা দোকান থেকে যদি টাকা দাও বলবে ভাই এটা বিকাশ মার্চেন্ট নাম্বার, এটাতে পেমেন্ট করে দেন 99 টাকা। অথবা এটা 01798454198, এটা হচ্ছে পার্সোনাল নাম্বার, বিকাশ নগদ রকেট সব আছে। সেন্ড মানি করবে, ভুল করে রিচার্জ করবে না, কেউ ফ্লেক্সি লোডও দিবে না, বা মনে করো তোমার মনে করো যে কি বলে ওইটাকে, টাকা ওই উল্টা পাল্টা হবে। এখানে হচ্ছে তোমরা কি করবে, এই নাম্বারে বিকাশ, নগদ, রকেট সব আছে, পার্সোনাল নাম্বার, সেন্ড মানি করবে এটাতে 99 টাকা। টাকা পাঠানোর পরে কি করবে, এই লাইভে যে ক্যাপশনে বিস্তারিত দেওয়া আছে ভর্তি পদ্ধতি, তার নিচের দিকে দেখবে একটা গুগল ফর্ম দেওয়া আছে, ওই গুগল ফর্ম পূরণ করবে। পূরণ করে সাবমিট করলে একটা প্রাইভেট গ্রুপের লিঙ্ক পাবে, সেখানে সব প্রশ্নের উত্তর দিয়ে জয়েন রিকোয়েস্ট দিবে। তাহলে সব ঠিক থাকলে কয়েকদিনের মধ্যে অ্যাড করে দেওয়া হবে। কয়েকদিনের জন্যই বলতেছি, কারণ এই যে আমাদের বললাম 12 থেকে 15 তারিখ পর্যন্ত অফিস বন্ধ থাকবে। তো তুমি টাকা পাঠাইছো মানে তোমার কাছে একটা প্রুফ আছে, স্ক্রিনশট হোক বা যাই হোক, নাম্বারটা ওটা থাকলেই হবে, আর কোনো প্যারা নাই। যারা বেসিক টু অ্যাডভান্স তাদের কি ওয়ান না, যারা বেসিক টু অ্যাডভান্স 5.0-তে FRB 4.0-তে আছে এদেরকে ভর্তি হওয়া লাগবে না, তাদেরকে ফ্রি।
তবে তোমরা যদি আমাদের চা খাওয়ার জন্য দিতে পারো।
না না, তারা টাকা দিছে, অনেকেই দিছে। যারা বেসিক টু অ্যাডভান্স 5.0 বা FRB 4.0-তে আছে এরা অনেকেই ভর্তি হয়ে গেছে অলরেডি, টাকা দিছে। সো ওই টাকাটা ভাইয়াদের হাদিয়া, চা নাস্তার বিল, ওইটা আবার ফেরত চায় না।
আচ্ছা, আর এখানে হচ্ছে এই যে দেখো যে আমাদের কোর্স হচ্ছে 99 টাকা, তবে সুযোগ পাবে মাত্র 1500 জন, মানে টোটাল 3000 জন, তার মধ্যে বেসিক টু অ্যাডভান্স এবং FRB 4.0 তারা অলরেডি হচ্ছে 1500 জন এখানে সিট বুকড, আর 1500 জন, আর এর মধ্যে অলরেডি 1130 জনের মতো সিট কনফার্ম হয়ে গেছে, আর বাকি আছে ধরো 400টা সিটের মতো। তো আর 400টা সিটের পর আমাদের কিন্তু তুমি আর ভর্তি হতে পারবা না, কারণ এত ভর্তি দিয়ে তো আমাদের লাভ নেই। আমরা যারা ক্লাস করবে, ক্লাস করার মতো ক্লাস করবে, আমরা তাদেরকে নিব। তো তুমি যদি এখনো জয়েন না হও, যত দ্রুত সম্ভব আজকের মধ্যে, দেখা যায় যে আজকে বা কালকে রাত বা কালকে সকাল 12টার মধ্যে হয়তো, তোমার দুপুর 12টার মধ্যে হয়তো ফিল আপ হয়ে যাবে। তো তুমি যত দ্রুত সম্ভব তুমি তত তাড়াতাড়ি অ্যাপ্রুভ হতে পারবে, মানে গ্রুপে জয়েন হতে পারবা আর কি, ঠিক আছে?
আচ্ছা, তো তোমাদেরকে আমরা যেটা বলতেছিলাম যে ভাইয়া আপনারা চিটাগং আসবেন, আপনাদের সাথে দেখা করতে চাই, আমাদের বাসায় আসবেন ভাইয়া।
আমরা চিটাগাং আসবো না ভাইয়া,
চিটাগাং না, আমরা ঢাকা না, আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে কক্সবাজারে।
কক্সবাজার ডিরেক্ট। হ্যাঁ,
তো কক্সবাজারের কেউ চাইলে হয়তো বা কপালে থাকলে দেখা করতে পারবে, যদি সময় নিলে তাহলে।
যেমন কক্সবাজার একজন আমাকে মেসেজ দিছিল সম্ভবত, লাবিব না কি জানি নাম ওর, মেসেজ দিছিল চকরিয়ার।
ও আচ্ছা, তো আমি তো কক্সবাজার কোনোদিন যাইনি, চিনিও না। তো যাই হোক, এখন হচ্ছে তোমার যেটা বললাম, দেখো এটা তোমরা ওইভাবে কোর্স ফি ভাবলে ভুল করবে। কারণ হচ্ছে কি, তোমাকে বাংলাদেশের মধ্যে কোথাও কেউ তোমাকে ওই 16টা সাবজেক্টের A to Z প্রথম পত্র দ্বিতীয় পত্র ধরে ধরে তোমাকে MCQ পড়াবে, প্রত্যেকটা সাবজেক্টে ম্যারাথন ক্লাস দিবে, সেগুলো স্লাইড বা PDF দিবে, সেগুলোর উপরে সুপার সাজেশন দিবে, MCQ exam নিবে, এগুলো পাবে না।
99 টাকা দিয়ে।
আমাদের একটা নাম মাত্র বলে, এটা ফ্রি কোর্সই আমাদের ছিল, কিন্তু ওই যে ফ্রি কোর্স দিলে হয় কি, একদিন ক্লাস করে দুই দিন ক্লাস করে না, আর এতগুলো স্টুডেন্ট কন্ট্রোল করা কঠিন। এখানে যে 3000 স্টুডেন্ট ভর্তি হবে, 1500 অলরেডি অ্যাড আছে, বাকি যে 1500 এদেরকে আমাদের অফিসে যে স্টাফরা আছে 10-12 জন, এরা দেখতে পারবে যে এই 150 জন বা এই 1500 জনের মধ্যে এরা এরা ক্লাস করে, এরা ক্লাস করে, থাপড়ায় হলেও ক্লাস করা যায়, কারণ এখানে গুগল ফর্মে তাদের বাপ মায়েরও নাম্বার নেওয়া হয়, তো বাপ মায়ের নাম্বারে কল দিয়ে দিবে, তখন বুঝবে।
আচ্ছা, একটা জিনিস কিন্তু আমরা একটু গুরুত্ব কম দিছি, সেটা হচ্ছে তুমি কিন্তু এটাতে ভর্তি হইলে সাজেশন পাবা, অর্থাৎ আমাদের যে ক্লাসগুলো নিব ওগুলার ক্লাসের স্লাইড তো তোমরা পেয়ে যাবা, সাথে তোমরা প্রত্যেকটার কিন্তু সাজেশন, অর্থাৎ গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমরা বলো না যে ভাইয়া এমসিকিউ সাজেশন দেন, এমসিকিউ কোনগুলো পড়লে মোটামুটি আমার একটা ভালো মার্কস পাবো। তো এরকম আমরা সাজেশন তোমাদেরকে পিডিএফ আকারে দিয়ে দিব, ঠিক আছে? ধরো ফর এক্সাম্পল আমি ক্লাসে 300টা এমসিকিউ পড়ালাম, তার সাথে ধরো আর আমি 50টা বা 100টা অ্যাড করে তোমাকে 400টা একদম টপ 400 মানে টপ 400 এমসিকিউ দিয়ে দিলাম, যে এটার জন্য 400 এমসিকিউ পড়ো, ইনশাল্লাহ এখান থেকে তুমি ধরো 30-এ 20 পেয়ে যাবা, আর বাকি 10-এর জন্য তোমাকে একটু কষ্ট করতে বইটা পড়তে হবে, ঠিক আছে? আর ভাই আমি যদি বলি যে ওরা কেন এই ওয়ান শট এমসিকিউটা নেবে, এটা আমি মানে স্টুডেন্টের পক্ষ থেকে আপনাকে বললাম যে কেন ওরা এই জিনিসটা পছন্দ করবে, চুজ করবে কেন?
আচ্ছা, এখানে অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ, তোমার অনেকেই জানো যে টেস্ট পরীক্ষায় ফেল করলে তোমাকে ফাইনাল পরীক্ষা দিতে দিবে না। তো টেস্ট পরীক্ষা কিন্তু আবার মনে করো 20 দিন পরে। তো এখন তুমি চিন্তা করো এই 20 দিনের মধ্যে আমি সব কিছু শেষ করব কিভাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এমসিকিউ সিকিউ আলাদা আলাদা পাস, অর্থাৎ তুমি পরীক্ষাতে ধরো তোমার সাবজেক্ট হচ্ছে 60টা, 60টা সাবজেক্টের মধ্যে 6টাতে তুমি মনে করো যে টোটাল 13টা পত্র, হ্যাঁ আইসিটিতে কিন্তু দ্বিতীয় পত্র নয়, তো আইসিটি একটাই আর বাকি 6টা সাবজেক্টে 12টা পত্র। তো প্রত্যেকটাতে ধরো 13টা পত্রের মধ্যে 12টাতে ভালো করছো, একটা সাবজেক্টের একটা পত্রে গিয়ে সিকিউও ভালো করছো, এমসিকিউ এ গিয়ে 1 মার্ক কম পাইছো, তাহলে তুমি ফেল। ফেল মানে ফেল, এখানে আর কোনো কথা নাই। তো 13টা পত্রের মধ্যে 12টা পত্র ভালো করছো, 13 নাম্বার পত্রে গিয়ে সিকিউও ভালো করছো, এমসিকিউ 1 মার্ক কম পাইছো, তার মানে তুমি ফেল। জিনিসটা এরকমই। অতএব তুমি হয়তো এখন বুঝতে পারতেছো না, পরীক্ষার পরে হয়তো সিরিয়াস হবে, তখন ভাববে যে এবার আল্লাহ আরেকবার সুযোগ দেন, ফাটাই ফেলবো, এই করবো, আল্লাহ এবারের মতো পাশ করে দেন, তো ওই সুযোগ আর পাবে না। কারণ তোমরা দেখছো রেজাল্টের অবস্থা কিরকম। টেস্ট পরীক্ষায় এবার বোর্ড থেকে স্পষ্ট ভাষায় নির্দেশনা দিয়ে দিছে, যারা লিখতে পারবে বা পাশ করতে পারবে তাদেরকেই যেন পাশ করানো হয়, অযথা নাম্বার বাড়ানোর দরকার নাই। অতএব তোমরা ভালো করে প্রিপারেশন নাও, ভালো করে পড়ালেখা করো। তো আমাদের One Shot MCQ ব্যাচে মূলত 2-3টা কারণে ভর্তি হবে। প্রথম কথা, এখানে তোমার প্রথম পত্র দ্বিতীয় পত্র যা যা এমসিকিউ পড়া দরকার সব এই অল্প সময়ের মধ্যে পাবে। দ্বিতীয় কথা হচ্ছে যে তোমার যতটুকু সময় আছে এর মধ্যে সম্পূর্ণ ফ্রিতে পড়তে পারতো, 99 টাকা ফ্রি ভাবতে পারো, এটা কোনো টাকা না। তো তোমরা ওইটাতে ভর্তি হয়ে যাবে 99 টাকা, মাত্র 99 টাকা। কত টাকা? 99 টাকা। আর ভাই এখানে এখন কোন দোকানও নাই যে আমি টাকা পাঠাবো, কালকে পাঠাবে, কালকে সকালে পাঠাবে, যদি 400 সিট থাকে তো কালকে সকালে ভর্তি হতে পারবে, সমস্যা নাই, প্যারা নাই। আর যদি সিট শেষ হয়ে যায় তাহলে তো আমি বলতে পারবো না।
আচ্ছা ভাই, একজন বলছে ভাই ইংলিশ আর বাংলা থেকে, মানে ইংলিশ আর বাংলা এই দুইটা কিভাবে ওরা
ইংলিশ সেকেন্ড পেপারের ক্ষেত্রে ধরো Mission Test A+ আমি তোমাদের গ্রামার আইটেম প্রায় 5টার মতো পড়াইছি, আর রিটেন একটা দেখাই দিছি, আরও তো আইটেম আছে সেগুলো তোমাদের এই যে মিশন এই ব্যাচে গিয়ে পড়াবো, One Shot MCQ ব্যাচে আরো 5-6টার মতো পড়াবো, প্লাস রিটেন তোমাদেরকে দেখাই দিব।
ওয়ান শট এমসিকিউ ব্যাচে?
বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রেও তাই, তোমাদের যারা আসো এখানে তো তোমাদের বাংলা প্রথম পত্র ধরো যে 10টা ক্লাসও শেষ হবে না, ফুল সিলেবাস। ইংরেজির ক্ষেত্রেও তাই, প্যাসেজ অনেক বড় বড় প্যাসেজ তোমাদের। তো আমরা সেকেন্ড পেপারকে এখানে গুরুত্ব দিচ্ছি।
ঠিক আছে। আচ্ছা ভাই, ওই যে অনেকে বলছে FRB 4.0 ক্লাসটা শুরু হবে,
আচ্ছা, তোফাজ্জল আহমেদ, তোমাকে ভাই আমাদের এখানে ক্লাস করার দরকার নাই, তোমার মতো পুংটা পোলা পাইন অনেক দেখছি জীবনে। কারণ হচ্ছে আমরা মনে করো যে তুমি যখন মনে করো যে হাফ প্যান্টে মুতে দিতে না, তখন থেকে আমি ইন্টারমিডিয়েট স্টুডেন্ট পড়াই।
কি করে?
ও বলছে যে ক্লাস হবে হবে বলতেছে, তুমি তো জানোই না ক্লাস কবে থেকে হয়। আমাদের এই যে Mission Test A+ batch আজকে যেটা ক্লোজ করতেছি, এটা গত এক মাস থেকে ফ্রি ক্লাস হচ্ছে।
আমি একটু আগে ক্লাস নিলাম
তো তোমার এরকম জানা মতে তোমার আব্বাকে জিজ্ঞেস করো, বা তোমার দাদাকে জিজ্ঞেস করো, বা তোমার যদি বড় আব্বা বাচ্চা থাকে তোমার দাদারও আব্বা, তাকে জিজ্ঞেস করো যে বাংলাদেশের মধ্যে এরকম একটা প্ল্যাটফর্ম দেখাবে। তোমার বড় আব্বা থেকে শুরু করে সবাইকে জিজ্ঞেস করো, তোমাদের আত্মীয় স্বজন বংশের মধ্যে যারা, তোমার 14 গোষ্ঠীর মধ্যে এরকম একজন যদি কোনো প্রমাণ দেখাইতে পারে যে চলো শিখির থেকে বেশি মানবিক বিভাগের কোনো প্ল্যাটফর্ম ফ্রি ক্লাস নিছে, প্ল্যাটফর্ম বন্ধ করে দেবো, কাল থেকে পড়াবো না।
ফ্রি ক্লাস।
বুঝতে পারছো আমার কথা? তুমি বলছো না ভাই ক্লাস শুরু করবে করবে কবে করবে এ করবে, এজন্যই বললাম। আমি এভাবে বলি না সচরাচর, কিন্তু সরাসরি বললাম, নাহলে তো তোমরা বুঝবে না, তোমাদের ভাষায় বলতেছি যে তোমার 14 গোষ্ঠীর মধ্যে যত কেউ পড়ালেখা করছে তাদেরকে বলো যে বাংলাদেশের মধ্যে এমন একটা মানবিক বিভাগের প্ল্যাটফর্ম যদি দেখাইতে পারে যে মানবিক বিভাগের সাবজেক্টগুলার চলো শিখির থেকে বেশি ফ্রি ক্লাস নিছে, তাহলে আমি পড়ানো ছাড়ে দিব, প্ল্যাটফর্ম পুরোটা বন্ধ করে দিব ভাই, আমি আর এই
আচ্ছা ভাই, আপনি কি ওরা ধুইলেন নাকি আপনার চলো শিখি প্রমোশন করলেন?
দুটাই। কারণ হচ্ছে ছেলেমেয়েরা আছে পুংটা পোলা পাইন, মনে করো বাংলাদেশে 2 দিন হয়েছে এদের, এদের বয়স কত, এরা মনে করো আসে এমন ভাবসাব নেয় যে মনে হয় যে অনেক কিছু জানে, অনেকগুলো প্ল্যাটফর্ম ঘুরে আসছে, এই সেই হ্যান ত্যান।
আচ্ছা ভাই, ওই যে FRB 4.0 class কবে শুরু হবে? এটাও ম্যাক্সিমামই।
FRB 4.0 কোর্সের থেকে আমাদের বেশি গুরুত্বপূর্ণ টেস্ট পরীক্ষা। আমি ধরো তোমার FRB 4.0 কোর্সের ক্লাস আমাদের ডেট অনুযায়ী 20 তারিখ বা 25 তারিখ থেকে শুরু করলাম, কিন্তু তুমি তো টেস্ট পরীক্ষা ফেলে দিয়ে তুমি ক্লাস করতে পারবে না, এটা তোমাদের জন্য ক্ষতি হবে। এই জন্য আমরা প্ল্যান করছি আগে টেস্ট পরীক্ষাটা পার করাই তোমাদেরকে। এই জন্য আমাদের ওয়েবসাইটে কাজ চলতেছে যাতে করে তোমাদের যে FRB 3.0 কোর্সের যে আর্কাইভ ক্লাসগুলো দেওয়ার কথা সেটা যেন তোমাদেরকে পরীক্ষার আগে দিতে পারে, সেগুলো যেন রিভিশন দিয়ে যাইতে পারো আগের ব্যাচের ক্লাসগুলো। এর পাশাপাশি এই Mission Test A+ plus হচ্ছে এই যে এই ক্লাসগুলো করে তোমরা যেন প্রস্তুতি ঠিকভাবে নিতে পারো। আর ক্লাস তো শুরু করবো, তোমাদের তো টাকা নিচ্ছি, টাকা নিয়ে কি পালায় যাবো নাকি?
আচ্ছা ভাই, ওই যে One Shot MCQ batch, এটাতে ওরা পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে?
তা তো অবশ্যই প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা ক্লাসের উপরে এমসিকিউ এক্সাম হবে। ধরো তোমাদের আইসিটির জন্য পাবেল ভাইয়া 4টা ক্লাস নেবে, ম্যারাথন ক্লাস, এই 4টা ক্লাসের উপরে 4টা এক্সাম দিতে পারবে তুমি। তো এক্সাম দিয়েও নিজেকে যাচাই বাছাই করতে পারবে যে ভাইয়া যেগুলো পড়াইলো সেগুলো কতটুকু মনে হয়েছে, সেগুলো কতটুকু বুঝতে পারছি, এগুলো নিজেকে যাচাই বাছাই করতে পারবে, সমস্যা নেই।
তার মানে তোমরা কিন্তু এখানে ক্লাস করার পাশাপাশি, সাজেশনের পাশাপাশি আমাদের ওয়েবসাইটে এক্সাম দেওয়ার সুযোগ পাবা। তার মানে তুমি দেখো, তুমি এটা সম্পূর্ণ আমরা ফ্রিতে, আমি যদি বলি ফ্রিতেই তুমি কত কিছু সুযোগ পাচ্ছ। তো আমাদের সাথে যদি তুমি সামনের দিনগুলো কাটাতে চাও, আমাদের গাইডলাইনে সামনের তোমার পড়ালেখাটাকে আরেকটু শানিত করতে চাও, তাহলে আমাদের ওই যে বললাম যে FRB 4.0 আর One Shot MCQ batch. তো FRB 4.0 যেহেতু 4275 টাকা বান্ডেল কোর্স ফি, হয়তো তোমার কাছে একটু বেশি মনে হইতে পারে, তো তুমি আপাতত এই 99 টাকা দিয়ে এই কোর্সটাতে জয়েন হয়ে আমাদের সাথে ক্লাসগুলো করে এমসিকিউটা একটু ভালো করে প্রিপারেশন নিয়ে নিতে পারবা আর কি।
আচ্ছা, আমরা লাইভ শেষের দিকে চলে আসছি, তবে শেষ করার আগে তোমাদেরকে আরেকবার লাস্ট বলে দিই যারা অলরেডি টাকা পাঠাইছো তোমরা অপেক্ষা করো, তোমাদের কয়েকদিনের মধ্যে অ্যাড করা হবে। আমাদের আগামীকালকে
20 তারিখের আগে অ্যাড করা হবে।
আমাদের পুরো টিম আমরা কক্সবাজার যাচ্ছি, আমাদের টিচার প্যানেল বা সবাই। আর এটা আজ থেকে এক মাস আগে ঠিক করা আছে, তো চাইলেও এই ডেট চেঞ্জ করা সম্ভব না। আমরা জাস্ট Mission Test A+ শেষ হওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম, সেই অনুযায়ী আমরা আমাদের ট্যুরের ডেট দিছি যে Mission Test A+টা আমরা 11 তারিখে শেষ করবো, 12 তারিখে আমরা ট্যুরে যাব। ট্যুর থেকে এসে আমরা আবার আমাদের যেই ব্যাচ, যে হচ্ছে তোমাদের এই One Shot MCQ batch, এটার ক্লাস শুরু করব। তো তোমরা বুঝতেই পারতেছো এই বিষয়ে।
ভর্তি করতে
তোমার কথা তো ওখানে শোনা যাবে, মাইক্রোফোন নিয়ে গেছো, আমার সাথে গল্প করতেছো। তো হচ্ছে আমাদের যারা এই ব্যাচে অলরেডি জয়েন রিকোয়েস্ট দিছো, তোমরা অপেক্ষা করো, তোমাদের 20 তারিখে ক্লাস শুরু আগে অ্যাড করে দেওয়া হবে। কারণ জয়েন রিকোয়েস্ট দিছো ধরো 1100 স্টুডেন্ট, এর মধ্যে মাত্র 200 জনের মতো আমি অ্যাড করতে পারছি, বাকিদেরকে অ্যাড করবো ধীরে ধীরে, একটু সময় লাগবে, অপেক্ষা করো।
900 জন বাকি আছে।
তো এটা নিয়ে তাড়াহুড়ার কিছু নাই, তুমি টাকা পাঠাইছো মানে ভর্তি কনফার্ম। আর যারা এখনো ভর্তি হওনি 99 টাকা,
এখনই এখনই 99 টাকা পাঠাও।
ভাই এরকম বন্ধু বান্ধব না বন্ধু বান্ধব রাখে কি লাভ দুনিয়াতে, এরকম যে যাই 100 টাকা ধার দিবে না রাতের বেলা বিপদে পড়লে।
তোমার যদি না থাকে, হ্যাঁ তোমার বন্ধুরে ফোন দাও, তোমার যাদের বিকাশ টিকাশ আছে, বন্ধু আমি একটু ওই যে এমবি কিন না একটু কিছু দেখবো বলে ওর থেকে নিয়ে নাও আর কি। বন্ধু আমার একটু অনেক বেশি এমবি লাগবে, অনেক ভিডিও কলে ইম্পর্টেন্ট কথা বলতে হবে,
ফ্রি ক্লাসের রেকর্ড থাকবে, যেগুলো Mission Test A+ class, সেগুলো তোমার মনে করো যে এক মাস পরে অটো ডিলিট হয়ে যায় ফেসবুক গ্রুপ থেকে। তো ওগুলো এক মাস হয়ে গেলে, ধরো নভেম্বরের 15 তারিখে ক্লাস শুরু হয়েছে, তো আগামী ডিসেম্বরের 15 তারিখে ওই আগের ক্লাসগুলো ডিলিট হয়ে যাবে। তবে ইউটিউব চ্যানেলে রেকর্ডেড পাবে, ইউটিউব চ্যানেলটা আমাদের যেখানে ক্লাসগুলো আপলোড করা আছে সেগুলো রেকর্ডেড থাকে যাবে।
ঠিক আছে? তো আচ্ছা, এখানে শুধু একজন হিসাব বিজ্ঞান চাই খাই ভাই, হিসাব বিজ্ঞান হবে না, শুধু বাংলা ইংলিশ আইসিটি তুমি পাবা, তোমাদের কমার্স এবং যারা হচ্ছে সায়েন্সের আছো আর কি, আর মানবিকের তো সব পাচ্ছ।
হিসাব বিজ্ঞান নাই আমাদের,
তো যাদের যাদের এখন বিকাশ টাকা নাই বা নগদে টাকা নাই, বন্ধুরে ফোন লাগাও, যেই বন্ধুর বিকাশ নগদ আছে বান্ধবীকে ফোন লাগাও, লাগাই বলো বান্ধবী 99 টাকা আমার মোবাইলে বিকাশে সেন্ড মানি করো, হ্যাঁ পাঠাই দাও বন্ধু, পাঠাই দাও।
বাসা মারার কথা এটা,
আরে
ঠিক আছে। তো সবাই ভর্তি হয়ে যায় এখনই। ভাইয়া ফ্রি ক্লাসের ভিডিওটা তো বললামই, পেইডের গুলো রেকর্ডে থাকবে। তো সবাই ভালো থাকো, তোমাদের সাথে আবার পরবর্তী লাইভে দেখা হবে ইনশাল্লাহ 3-4 দিন পরে।
তোমাদের সাথে দেখা হবে কক্সবাজার গিয়ে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।